আসসালামু আলাইকুম। আজকে আমি প্রাথমিক গণিত দ্বিতীয় শ্রেণীর, যা জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ কর্তৃক মুদ্রিত বইয়ের কিছু বিষয় নিয়ে আপনাদেরকে দেখাতে চাই। কোমলমতি শিক্ষার্থীরা, তাদেরকে শিক্ষা দিতে হবে সুকোমলভাবেই। আমাদের শিক্ষা ব্যবস্থা এমনভাবে ঢেলে সাজাতে হবে যাতে শিশু শিক্ষার্থীরা তারা সাধারণভাবে বিষয়টি বুঝতে পারে, শ্রেণীকক্ষে উপলব্ধি করতে পারে এবং সেখান থেকে তাদের গ্রহণ ক্ষমতা অনুযায়ী শিক্ষা গ্রহণ করতে পারে। ওই ধরনের চিন্তা চেতনা থেকেই বইগুলোকে প্রণয়ন করতে হবে। যারা কর্তৃপক্ষ আছেন, শিক্ষা বোর্ড এবং ঊর্ধ্বতন বই পুস্তক ছাপানোর কাজে যারা নিয়োজিত আছেন, তারা এই বিষয়গুলোকে মাথায় রাখতে হবে। নতুবা কোমলমতি শিক্ষার্থীরা তাদের জ্ঞানটুকু অর্জন করতে পারবে না। আমি আজকে আজ নয় সাত দুই হাজার চব্বিশ তারিখ, আমার বাচ্চা যখন স্কুলে ক্লাসে আজকে যায়, সেখান থেকে কিছু বাড়ির কাজ শিক্ষক দেন, আর ওই সুবাদে আমি তার বইটিকে দেখা। সেখানে আমি দেখতে পাই গণিত একটা বিষয় যেগুলো যোগ বিয়োগ শিক্ষা দেওয়া হওয়া শিক্ষার জন্য বানানো হয়েছে। চুয়ান্ন পৃষ্ঠা দুই নং একটা গণিত দেখেন আপনারা, বইটা হলো, আমি দেখাইতেছি আবার, প্রাথমিক গণিত দ্বিতীয় শ্রেণী দেখেন। আর এটার চুয়ান্ন পৃষ্ঠায় দুই নম্বর অঙ্কটুকু দেখেন। বিজয় আম বিক্রি করার জন্য বাজারে যাচ্ছিল, তার চাচা বিক্রি করার জন্য আরো পনেরোটি আম দিল। তেত্রিশটি আম বিক্রি করার পর তার কাছে বারোটি আম অবশিষ্ট রইল। তার কাছে প্রথমে কতগুলো আম ছিল?
আচ্ছা, এই প্রশ্নটা প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী বাচ্চার জন্য যিনি তৈরি করেছেন বা যারা বা যেই কর্তৃপক্ষ তৈরি করেছেন, তাদেরকে কি একবারও ভাবার বা চিন্তা করার এটা মাথায় আসেনি? তারা কি দেখেননি যে এই প্রশ্নের সমাধানটুকু একটা বাচ্চা, শিশু বাচ্চার মাথায় সহজে ঢুকবে নাকি ইনিয়ে বিনিয়ে পেঁচিয়ে তারপরে ঢুকাতে হবে? এই জিনিসটা কি তাদের ব্রেইনে, তাদের মাথায় কি একবারও আসেনি? আমি বাচ্চাকে বললাম, দেখি ক্লাসে তোমাদের শিক্ষক কিভাবে দেখিয়েছেন, বুঝিয়েছেন। এই যে দেখুন, আমি প্রতিষ্ঠানের নাম বলবো না, বাচ্চা আমাকে এটা দেখালেন। এই যে দেখুন, এই যে এইভাবে সাজালেন অঙ্কটাকে, এই যে সাজানোর তরিকা, নিয়ম, পদ্ধতি, এটা কি একটা শিশু বাচ্চার মাথায় ঢুকবে? দেখেন, একটা খালি ঘর যোগ পনেরো বিয়োগ তেত্রিশ সমান বারো, বা খালি ঘর যোগ পনেরো বিয়োগ তেত্রিশ সমান বারো, বা খালি ঘর যোগ পনেরো সমান পঁয়তাল্লিশ। আচ্ছা, এই জায়গাটাতে আপনি আসুন, এখানে এই পঁয়তাল্লিশ এনেছেন, কোথা থেকে এনেছেন? বারো তেত্রিশ, এটা সহজ, পানির মতো সহজ। তেত্রিশ বারো যোগ করলে তো পঁয়তাল্লিশ হবেই। যিনি বই প্রণেতা, বই যাদের তত্ত্বাবধানে বই ছাপা হয়, তারাও অনেক পণ্ডিত, অনেক বিজ্ঞজন, তারা অনেক শিক্ষায় শিক্ষিত, জাতির কর্ণধার তারা, অবশ্যই কর্ণধার, নইলে তো তারা এই চেয়ারে বসতেন না। কিন্তু একবারও কি ভেবেছেন এই কথাটুকু, এই যে পঁয়তাল্লিশ আসলো, তেত্রিশ আর বারো এটা যোগ করে পঁয়তাল্লিশ যে আসলো, এই প্যাচটুকু বোঝার মতো বয়স কি এই দ্বিতীয় শ্রেণী বাচ্চার হয়েছে কি? এই প্যাচটুকু আপনি আরো কোনো বড় ক্লাসে দিলে পারতেন। ক্লাস টু, দ্বিতীয় শ্রেণীতে এই প্যাচের অঙ্ক দিয়ে বোঝানোর কোনো প্রশ্নই আসে না, সেটা আমার ক্ষুদ্র জ্ঞানে আমি মনে করি। আপনারা পাণ্ডিত্য দেখান, সেটা করেন অনার্স লেভেলের কোনো বই পুস্তকে গিয়ে একটা প্রাথমিক বাচ্চা, প্রাথমিক যারা শিশু শ্রেণী, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তারা তো একেবারেই বাচ্চা, তো তাদেরকে আপনারা সোজাসুজি বোঝানোর চেষ্টা করেন। সোজাসুজি এটা গণিত হোক, বাংলা হোক বা অন্যান্য বিষয় হোক, তাদেরকে যেহেতু তারা সরল মনা বা কোমলমতি, তাদেরকে কোমলভাবেই বুঝান। তাদেরকে কেন পেঁচিয়ে পুচিয়ে সাপের মতো বুঝাতে হবে? আমরা কি শিখাতে চাচ্ছি তাদেরকে? আমরা কি ক্লাস টু এ আমরা অধ্যয়ন শেষে কি তাদেরকে আমরা একেবারে অক্সফোর্ডের প্রফেসর হিসাবে বানাতে চাই, গড়তে চাই? আমরা কি ওইভাবেই তাদেরকে গড়তে চাই? আর যদি আমরা ওইভাবেই গড়তে চাই, তাহলে আমি মনে করি আমাদের সিদ্ধান্তগুলো ভুল সিদ্ধান্ত। বাচ্চাদের জন্য এতে মঙ্গল আনবে না। বরং আমি প্রশ্ন করলাম বাচ্চাকে যে তুমি কি এটা বুঝেছ? না, সে বোঝে নাই। তাহলে বলল শ্রেণীর অন্য ছেলে মেয়েরা কেউই এই গণিতটুকু বা এই সমাধানটুকু বোঝে নাই। তাহলে যে বিষয়টা বাচ্চারা বুঝতে পারবে না, কষ্ট হবে। আমি বলছি না যে মেধা শূন্যতার কারণে বা মেধা না থাকার কারণে বুঝতেছে না, সে এমনটা নয়। মাশাআল্লাহ, দেখুন আমার বাচ্চা ক্লাস টু এ পড়ে, দ্বিতীয় শ্রেণীর বাচ্চা, হাতের লেখা কিন্তু একেবারে খারাপ নয়। তার মিনিমাম কথাটুকু বোঝার মতো যোগ্যতা সে অর্জন করেছে, আমি যতটুকু দেখেছি। তাহলে তারপরেও সেই বাচ্চাটা কেন বুঝবে না? অর্থাৎ আমরা কোমলমতি বাচ্চাদেরকে মনে হইতেছে আমাদের কর্ণধাররা, আমাদের জাতির বিবেকরা ক্লাস টু পরীক্ষা শেষ করার পরে অক্সফোর্ডের প্রফেসর হিসেবে তাদেরকে বানাতে চায়। এই কারণেই তারা এই শিক্ষা ব্যবস্থা এতটা জটিল করেছে। এটা আমি মনে করি, এটা আমার ক্ষুদ্র জ্ঞান। বাকিটা আপনাদের উপরে ছেড়ে দিলাম, আপনারাই কমেন্টস করে জানান। আমার কথায় কোথাও ভুল থাকলে আপনারা তুলে ধরেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।